তোমরা যদি ফেসবুক বা ইনস্টাগ্রাম ওপেন করো তো সবার প্রথমে তোমরা যেটা দেখতে পাচ্ছ যে এই ধরনের ফটো এডিটগুলো কিন্তু অনেক পরিমাণে ভাইরাল হচ্ছে, বা অনেকেই কিন্তু এই ধরনের ফটোগুলো খুব তাড়াতাড়ি এডিট করে ফেসবুকে পোস্ট করে দিচ্ছে। তো যার কারণে কিন্তু এই ফটোগুলো খুব তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাচ্ছে। তো তোমরা যদি এই ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখতে থাকো তাহলে কিন্তু আমি তোমাদেরকে শিখিয়ে দেবো বা দেখিয়ে দেবো যে কিভাবে তোমরা এই ধরনের ফটো এডিট এআই দিয়ে করতে পারবে। তো এই ভিডিওটি দেখার আগে তোমাদের কাছে আমি একটা ছোট্ট রিকোয়েস্ট করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা কিন্তু শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু আমার মোবাইলের যে মেন পেজ সেই মেন পেজে চলে এসেছি। তো তোমাদেরকে আমি সবার প্রথমে বলে দিই, তো তোমরা যখন ফেসবুক বা ইনস্টাগ্রাম ওপেন করছো তখনই কিন্তু এই ধরনের এডিট কিন্তু চলে আসছে। তো এরকম একটা এডিট তোমরা কিভাবে করবে, তো তার জন্য তোমাদেরকে সবার প্রথমে তোমাদের ফোনের যে গুগল অ্যাপসটা সেই গুগল অ্যাপসটিকে তোমাদেরকে ওপেন করে নিতে হবে। তো গুগলটাকে ওপেন করে নেবার পরে তোমাদেরকে সার্চ আইকনে গিয়ে লিখে দিতে হবে Gemini AI. তো Gemini AI যদি লিখে দাও তাহলে কিন্তু এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। তো তোমরা যদি এখানে নিচের দিকে যাও তাহলে কিন্তু তোমরা এখানে দেখতে পাবে ট্রেন্ডিংয়ে যতগুলো ফটো এডিট চলছে ততগুলো কিন্তু শো হয়ে গেছে। তো এখানে তোমরা যেটা চাও সেটাই কিন্তু এডিট করতে পারবে। তো তার জন্য তোমাদেরকে কি করতে হবে, এই যে গুগল জেমিনি যে অপশানটি রয়েছে এই অপশানের উপরে তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো যদি তোমরা ক্লিক করে দাও তাহলে কিন্তু দেখতে হবে এরকম কিন্তু একটা নতুন পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ আমার নাম কিন্তু এখানে দিয়ে দিয়েছে, আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ আমার কিন্তু জিমেলটা অ্যাড হয়ে গেছে। তো তোমাদেরকে এটা কি করতে হবে, জিমেলটাকে অ্যাড করে নিতে হবে। তো জিমেলটাকে অ্যাড করে নেওয়ার পরে তোমাদেরকে এই যে নিচে দেখতে পাচ্ছ আক্স জেমিনি বলে যে অপশানটা, এই অপশানে তোমাদেরকে চলে আসতে হবে। তো তার নিচে কিন্তু একটা অপশান রয়েছে প্লাস আইকন, এই প্লাস আইকনের উপরে যদি তোমরা ক্লিক করে দাও তাহলে কিন্তু এখানে আপলোড ফাইল বলে যে অপশানটা সেই ফাইলে তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো ক্লিক করলে তোমরা এখানে ফটো বা ভিডিওস অপশানটা পেয়ে যাবে। তো তোমাদেরকে এখানে ফটোতে সিলেক্ট করে নিতে হবে। তো সিলেক্ট করলে কিন্তু তোমাদের ফোনে যতগুলো ফটো রয়েছে বা ভিডিও রয়েছে ততগুলো কিন্তু এখানে শো হয়ে যাবে। তো এখন তোমাদেরকে যে কাজটি করতে হবে, তোমাদেরকে একটা খুব ভালো দেখে ফটোকে সিলেক্ট করে নিতে হবে। তো আমি একটা ফটো অ্যাড করে নিচ্ছি। তো দেখো আমি এই ফটোটাকে অ্যাড করে নিলাম। তো এই ফটোটাকে অ্যাড করে নেবার পরে এখন তোমাদেরকে টাইটেল দিয়ে দিতে হবে, মানে তোমরা এটাকে কিভাবে এডিট করতে চাও, কোন প্রসেসে এডিট করতে চাও সেটা কিন্তু তোমাদেরকে এখানে দিয়ে দিতে হবে। তো আমি কি করছি, আমার কিন্তু আগে দিকে এটা লেখা ছিল, তো আমি এটাকে পেস্ট করে দিচ্ছি। তো দেখো আমি এটাকে পেস্ট করে দিলাম। তো পেস্ট করে দেওয়ার পরে এখন কি করব, এটাকে আমি সেন্ড করে দিচ্ছি। তো যদি আমি এটাকে সেন্ড করে দিই তাহলে কিন্তু দেখতে হবে আমার ফটোটা কিন্তু অ্যাডেড হতে আরম্ভ করে দিবে। তো দেখতে পাচ্ছ এখানে লিখে দিয়েছে জাস্ট এ সি, একটু ওয়েট করতে বলছে। যদি তোমরা এখানে একটু ওয়েট করো তাহলে কিন্তু দেখতে হবে তোমাদের ফটোটা কিন্তু এডিট হয়ে যাবে। তো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো একটু যদি নিচের দিকে করি তো দেখতেই পাচ্ছ আমার কিন্তু এই ফটোটা এডিট হয়ে গেছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরকম ফটোগুলো এখন ফেসবুকে আর ইনস্টাগ্রামে কিন্তু এখন খুবই ট্রেন্ডিং চলছে। তোমরাও কিন্তু এই ধরনের ফটোগুলো খুব সহজেই এডিট করে নিতে পারবে এআই দিয়ে। তো দেখতেই পেলে আমি কিভাবে করলাম। তো এইটাকে ডাউনলোড করার জন্য তোমাদেরকে এই যে দেখতে পাচ্ছ ফটোর উপরে যেই ডাউনলোড অপশানটা রয়েছে, এই ডাউনলোড অপশানে ক্লিক করে দিয়ে তোমাদেরকে এটাকে ডাউনলোড করে নিতে হবে। তাহলেই কিন্তু এটা তোমাদের ডাউনলোড হয়ে যাবে। আর এই লেখাটা তোমরা কোথায় পাবে সেটা কিন্তু আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তো এই লেখাটা তোমরা ডেসক্রিপশনে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা কিন্তু এটাকে কপি করে নিলে কপি কিন্তু হয়ে যাবে। তারপরে তোমরা এটাকে পেস্ট করে দিলেই কিন্তু তোমাদের এরকম কিন্তু একটা এডিট হয়ে যাবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওয়।